নির্বাচনে খালেদা জিয়ার অংশ নেওয়া নিয়ে আইনজীবীদের পাল্টাপাল্টি মত, রায়ের প্রতিবাদে আজ বিএনপির বিক্ষোভ। কুষ্টিয়ায় ফসলি জমি লোকালয়ে ড্রাম চিমনির ইটভাটা পুড়ছে শত শত মন কাঠ, প্রশাসন নির্বিকার। নীরবে নিভৃতে দিন কাটছে বরিশালের ভাষা সৈনিক মুক্তিযোদ্ধা ইউসুফ কালু, রাষ্ট্রীয় মর্যাদার দাবি স্থানীয়দের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। একুশের দেশের সংবাদে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমি তাজনুবা জাবিন। সংবাদ আরও থাকছে। সিরিজ নির্ধারণী টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে লিটনকে হারিয়ে চাপের মুখে Bangladesh. দুর্নীতি মামলায় ৫ বছর কারাদণ্ডের পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা এই নিয়ে মতভেদ রয়েছে আইনজীবীদের মাঝে। কেউ কেউ বলছেন আপিলে দণ্ড স্থগিত হলে নির্বাচনে অংশ নিতে পারবেন খালেদা জিয়া। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
২০০৮ সালের ৩ জুলাই রমনা থানায় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা করে দুদক। এতিমদের সহায়তার উদ্দেশ্যে ইউনাইটেড সৌদি কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে প্রধানমন্ত্রীর তহবিলে আসা ২,১০,৭১,৬৭১ টাকা আত্মসাতের অভিযোগে মামলাটি করা হয়। মামলায় খালেদা জিয়ার ৫ বছর ও দলের senior vice chairman Tarique Rahman সহ অপর ৫ আসামির ১০ বছর করে কারাদণ্ড দেয় আদালত। সংবিধানের ৬৬ অনুচ্ছেদ অনুযায়ী নৈতিক স্খলনজনিত কারণে অভিযুক্ত হয়ে কারো ২ বছরের বেশি সাজা হলে সাজা খাটার পরবর্তী ৫ বছর তিনি নির্বাচনের জন্য অযোগ্য বিবেচিত হবেন। দুর্নীতি মামলায় সাজা হওয়ায় খালেদা জিয়া এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য বলে জানান সিনিয়র আইনজীবীরা।
৫ বছর সাজা হয়েছে, তো আমাদের ৬৬ অনুচ্ছেদ অনুযায়ী সে অযোগ্য হয়ে পড়েছে।
তবে হাইকোর্টে আপিল করে যদি জামিন ও সাজায় স্থগিতাদেশ পান, তাহলে নির্বাচনে অংশ নিতে পারবেন বিএনপি চেয়ারপারসন।
মহামান্য সুপ্রিম কোর্টের দুটা ডিসিশন ভিন্ন আছে। যেহেতু এই আপিলটা একটা চলমান আপিল, সুতরাং এই ক্ষেত্রে তিনি নির্বাচন আপিলে জামিনপ্রাপ্ত হলে তিনি নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা নাই।
রিভিউ যদি খারিজ হয়ে যায় তাহলে নির্বাচিত হলে পরেও তার সাজা বহাল থাকে, তাহলে তার নির্বাচন যেটা সেটা বাতিল হয়ে যাবে।
খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা তা উচ্চ আদালত ও নির্বাচন কমিশনের উপর নির্ভর করছে বলেও জানান তারা। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
এদিকে দুর্নীতির মামলায় বেগম খালেদা জিয়ার কারাদণ্ডের প্রতিবাদে আজ জুমার নামাজের পর সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপি। এছাড়া আগামীকাল শনিবার প্রতিবাদ কর্মসূচি পালনেরও ঘোষণা দিয়েছে দলটি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার নয়াপল্টনে দলের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন। তিনি বলেন, প্রতিটি জেলা উপজেলায় শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে।
পুলিশের বিশেষ অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপি ও জামাতের আরও ২ শতাধিক নেতাকর্মীকে আটক করা হয়েছে। সকালে ঝিনাইদহে বিএনপি জামাতের ৫৭ নেতাকর্মীকে আটক করে পুলিশ, উদ্ধার করা হয় ৬টি ককটেল। রংপুরে বিএনপি জামাতের ১১ জন সহ ৭০ এবং গাইবান্ধায় বিএনপি জামাতের ২২ নেতাকর্মীকে আটক করা হয়েছে ৪৯ জনকে। হবিগঞ্জে ১২ এবং চুয়াডাঙ্গায় বিএনপির ১১ নেতাকর্মী সহ ২৬ জনকে আটক করা হয়। এদিকে দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার মৌলভীবাজারে বিক্ষোভ ও সমাবেশ করে বিএনপি। এই সময় পিকেটাররা কয়েকটি গাড়ি ভাঙচুর করে, পরে পুলিশের লাঠিচার্জে মিছিলটি পণ্ড হয়ে যায়। অন্যদিকে আনন্দ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সিরাজগঞ্জ আনন্দ মিছিল করে স্থানীয় আওয়ামী লীগ। নিয়মনীতির তোয়াক্কা না করে কুষ্টিয়ায় ৩ ফসলি জমি ও লোকালয়ে গড়ে উঠেছে অবৈধ ড্রাম চিমনির ইটভাটা। এসব ইটভাটায় প্রতিদিন শত শত মণ কাঠ পোড়ানো হচ্ছে। অভিযোগ রয়েছে, প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যোগসাজশে চলছে এসব অবৈধ ইটভাটা। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন বদনা জামান।
চারপাশে এমন ফসলের মাঠ, ক্ষেতের মাঝে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই গড়ে তোলা হয়েছে ইটভাটা। কুষ্টিয়া খুলনা মহাসড়ক ঘেঁষে সদর উপজেলার লক্ষ্মীপুর গ্রামে তিন ফসলি জমি ও লোকালয়ে স্থাপন করা হয়েছে এরকম বেশ কয়েকটি অবৈধ ড্রাম চিমনির ইটভাটা। এসব ভাটায় প্রতিদিন পোড়ানো হচ্ছে কাঠ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের যোগসাজশে এসব ভাটা চালানো হচ্ছে।
মাঝে মধ্যে ম্যাজিস্ট্রেট এসে অভিযান চালায়, নাম সাম কিছু জরিমানা করে ওরা হচ্ছে চলে যায়। আর এই যত অবৈধ যে ইটভাটা মালিক সমিতি আছে, এদের সাথে প্রশাসন লিয়াজো করে হয়তো চালানোর অনুমতি দেয় গোপনে।
অবৈধভাবে যত্রতত্র ইটভাটা চলছে, যা প্রশাসনের সাথে যোগসাজশ রয়েছে বলে আমরা ধারণা করছি।
অবৈধ ভাটার ব্যাপারে জানতে চাইলে ক্যামেরা দেখে পালিয়ে যান ইটভাটা মালিক। আর অন্যরাও স্বীকার করেন অবৈধভাবে ভাটায় ইট তৈরির কথা।
এটা তো সঠিক হচ্ছে না, এটা তো সবাই বলছে, যারা প্রতিদিন সাংবাদিক আসছে, আপনার টিভি চ্যানেলের লোকও এখন এবার না আসলে প্রত্যেকবারই আসে, এটা অবৈধ তো আমরা তো বলছি।
এসব ভাটার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানালেন প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা।
আমরা ব্যবস্থা নেব আর কি। ওই ইটভাটাগুলো পরিবেশ থেকে কোনো ছাড়পত্র দেওয়া হয়নি।
যেসব আইন কানুন ফলো করে এটা করার কথা, যদি ওনারা এসব ফলো না করে করে থাকেন, আমরা এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
জেলায় অর্ধশতাধিক অবৈধ ড্রাম চিমনির ইটভাটা রয়েছে। এসব ভাটার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে স্থানীয়রা। রত্না জামান, ekushey television.
বরগুনায় ৮ বছরের এক শিশুর রহস্যজনক মৃত্যু হয়েছে। গেল রাত ৯:৩০টার দিকে পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মুক্তিযোদ্ধা অফিসের পাশের একটি তালাবদ্ধ ঘরের ভেতর থেকে ঝুলন্ত অবস্থায় সিফাতের মৃতদেহ উদ্ধার করে স্থানীয়রা। শিশুটি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে বলে জানান স্থানীয় ward commissioner Aminul Islam Swapan. Police মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
রাজশাহীর বিনোদনের অন্যতম স্থান পদ্মার পাড় দর্শনার্থীদের জন্য নিরাপদ করে গড়ে তুলেছে বর্ডার গার্ড Bangladesh. তাদের এই উদ্যোগে খুশি স্থানীয়রা। তারা বলছেন, আগে পদ্মাপাড়ের বিভিন্ন স্থানে বখাটে, ছিনতাইকারী ও মাদক সেবীদের আখড়া থাকলেও এখন স্থানটি অনেক নিরাপদ। রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বজুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
৪ বছর আগেও বিজিবির নৌযানের ঘাট হিসেবে ব্যবহার হতো রাজশাহী নগরের শ্রীরামপুর এলাকার পদ্মার পাড়। আশেপাশের এলাকা ছিল মাদকসেবী ও ছিনতাইকারীদের অভয়ারণ্য। ২০১৩ সালে বিজিবি জেলা প্রশাসনের কাছ থেকে লিজ নিয়ে পদ্মাপাড়ের প্রায় ৬ একর জমির উপর গড়ে তোলে বিনোদন কেন্দ্র। সীমান্ত নোঙর ও সীমান্ত অবকাশ নামের দুটি বিনোদন কেন্দ্রে প্রায় সবসময় থাকে দর্শনার্থীদের ভিড়। এর পাশে গড়ে উঠেছে লালন শাহ পার্ক।
এই জায়গাটা গ্রিনের ফ্লেভারের জন্য আমার কাছে বেটার মনে হচ্ছে, that's why আমি এখানে ফটোশুটের জন্য আসছি।
যে কোনো দিক দিয়ে, যে কোনো শুটিংয়ের ক্ষেত্রে এই প্লেসটা অনেক অসাম। রাজশাহীতে বিনোদনের জন্য অনেক প্লেসই আছে, তার মধ্যে এটা অনেক সুন্দর।
শুধু পদ্মার সৌন্দর্য উপভোগই নয়, পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার জন্য গড়ে উঠেছে রেস্টুরেন্টও। বিজিবি তত্ত্বাবধান করায় পুরো এলাকায় এখন আর বখাটের উৎপাত নেই।
অন্যান্য প্লেসে গেলে হয় কি, কিছু Local আপনার বখাটে ছেলে থাকে যাদের উৎপাত সহ্য করতে হয়, কিন্তু এখানে ওই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয় না।
আজকে এসেছি আমার ফ্রেন্ডের বার্থডে একটা পার্টি করার জন্য, আর এছাড়াও আমরা ছুটির দিনগুলোতে ফ্যামিলি নিয়ে আসি।
আমরা যদি ফ্যামিলি নিয়ে কোথাও বেড়াতে যাই তাহলে বিজিবির চেয়ে ভালো জায়গা কোথাও নেই।
আগে বিএসএফ এর সঙ্গে কোনো সম্মেলন বা পতাকা বৈঠক করার স্থান নিয়ে সমস্যায় পড়তে হতো বিজিবিকে। সে সমস্যা সমাধানে এখানে গড়ে তোলা হয়েছে সম্মেলন কেন্দ্র।
আমরা চাই যে রাজশাহীর মতো এত সুন্দর একটি জায়গাকে মানুষের কাছে এটা উপভোগ্য করে তোলার জন্য, পাশাপাশি আমাদের অপারেশনাল কর্মকাণ্ড যাতে আমরা ঠিকমতো করতে পারি সেই প্রচেষ্টা আমরা সবসময় চালিয়ে যাচ্ছি।
পদ্মা পার্ককে বিনোদন কেন্দ্রে পরিণত করায় খুশি স্থানীয়রা। Desk report, Ekushey television.
উদ্যোগ ও সংরক্ষণের অভাবে হারাতে বসেছে নাটোরের সাত রাজকন্যার গ্রাম খাজুরা লাহিড়ীপাড়ার ইতিহাস। জনশ্রুতি আছে এই গ্রামে ছিল ২২ জমিদারের বাস। অর্ধবঙ্গেশ্বরী নাটোরের রানী ভবানীর কন্যা সহ ৭ রাজকন্যার বিয়ে হয় এই গ্রামেরই ৬ জমিদার পুত্রের সাথে। নাটোর প্রতিনিধি নবিউর রহমান পিপলুর রিপোর্ট জানাচ্ছেন শতরূপা দত্ত।
নাটোরের নলডাঙ্গার বিশাল হালতিবিলের উত্তরে খাজুরা লাহিড়ীপাড়া গ্রাম। সাত রাজকন্যার গ্রাম নামেই পরিচিত এটি। এই গ্রামের ছয় জমিদার পুত্র শ্যামাকান্ত লাহিড়ী, অম্বিকাকান্ত লাহিড়ী, সুরেন্দ্রনাথ লাহিড়ী, রঘুনাথ লাহিড়ী, সুরেন্দ্র মোহন লাহিড়ী ও জিতেন্দ্রনাথ খাঁ। তাদের সাথে বিয়ে হয় সাত রাজকন্যার।
নাটোরের মহারানী অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর মেয়ে রাজকন্যা তারাসুন্দরীর বিয়ে হয় জমিদার রঘুনাথ লাহিড়ীর সাথে।
এই বাড়িতে রানী ভবানী মেয়ের তারা সুন্দরী বিয়ে হয়েছিল।
জমিদার শ্যামাকান্ত লাহিড়ী বিয়ে করেন দুই রাজকন্যাকে।
একটা হলো আপনার সুসংদুর্গা আপর ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর একটা ওই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ছিল, সেটা মুক্তাগাছা রাজপরিবারে।
দেশভাগের পর ভারতে চলে যাওয়া ওই জমিদারদের জমিজমা ও বাড়িঘর বেদখল হয়ে গেছে। সেই সাথে হারানোর পথে লাহিড়ীপাড়া গ্রামের ইতিহাস, সেসব স্মৃতি সংরক্ষণের দাবি স্থানীয়দের।
একেবারে বিলুপ্তির পথে এই জমিদার বাড়ির কোনো চিহ্ন তেমন একটা নেই।
জমিদারি বাড়িগুলো সংরক্ষণ করার জন্য আমি বর্তমান সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি।
সাত রাজকন্যার ইতিহাস সংরক্ষণে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
আমি ওখানে একজন শিক্ষক নিয়োগ করব, সে তাদের কাছ থেকে তাদের বিভিন্ন রকম কথা শুনে একটু লিখে নিয়ে আসবে, সেই ইতিহাসটা একটু সংরক্ষণ করব।
ইতিহাস সংরক্ষণের মাধ্যমে রাজস্বিক জেলা নাটোরের ঐতিহ্য আরও সমৃদ্ধ হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। শতরূপা দত্ত, ekushey television.
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। ভাষা সংগ্রামীদের অনেকেই আজ অবহেলিত, অনেকেই পাননি রাষ্ট্রীয় সম্মান। তাদেরই একজন বরিশালের ইউসুফ কালু। বরিশাল ভাষা সংগ্রাম পরিষদের সক্রিয় এই সদস্যকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার দাবি স্থানীয়দের। বরিশাল বিভাগীয় প্রতিনিধি সুখেন্দু এদবরের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ভাষা আন্দোলনের উত্তাল দিনগুলো আজও জ্বলজ্বল করছে এই প্রবীণের চোখে। সেই স্মৃতি নিয়ে যেন প্রতিদিনই নতুন করে বাঁচতে চান ভাষা সংগ্রামী ইউসুফ কালু। ১৯৪৮ সালে বরিশাল বিএম স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় ক্লাস ছেড়ে মিছিলে গেছেন। ভাষা আন্দোলনের সব কর্মসূচিতেই ছিলেন সক্রিয়। ইউসুফ কালুর সময় কাটে নাতি নাতনিদের নিয়ে ও পেপার পত্রিকা পড়ে।
ভাষা আন্দোলনের সমর্থনে সারা দেশব্যাপী হরতাল ডাকা হয়। ওই হরতাল আমরা বরিশালেও পালন করি এবং ওই দিন বরিশালের দোকানপাট, রিক্সা, গাড়ি ঘোড়া সবই বন্ধ থাকে।
ভাষা আন্দোলনের পথ ধরে ৭১-এর মুক্তিযুদ্ধেও অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন ইউসুফ কালু। ভাষা সংগ্রামী এই মুক্তিযোদ্ধা পাননি কোনো রাষ্ট্রীয় সম্মান।
খারাপ লাগে জিনিসটা, যদিও খুব ভালো যে একুশে পদক যাদের দেওয়া হয়, যারা বিভিন্ন সময় আন্দোলন করলো, এত ঘাত নিঘাত এবং অত্যাচার সইল, তাদের কিন্তু ওই সমস্ত অনুষ্ঠানে কোনো আমন্ত্রণ জানানো হয় না।
৫২-র এই ভাষা সংগ্রামীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি পরিবারের সদস্য ও স্থানীয়দের।
তার বিভিন্ন সময় শরীর স্বাস্থ্য খুবই খারাপ থাকে, কিন্তু এখন পর্যন্ত মানে তাকে ওভাবে কেউ দেখতে আসেনি। সরকারের তরফ থেকে বা অন্য কোনো থেকে সাহায্য সহযোগিতা কখনোই করেনি।
আমার স্বামী মুক্তিযুদ্ধ করছে, তারপর ভাষা আন্দোলন করছে, সে দেশের জন্য আজীবন অনেক কিছু করে গেছে, কিন্তু আমরা সেই তুলনায় কিছুই পাইনি।
জীবনের শেষ প্রান্তে ইউসুফ কালু প্রাপ্য সম্মানটুকু পাবেন, এই প্রত্যাশা বরিশালবাসীর। মাসুমা লিসা, ekushey television.
এবার একুশে গ্রন্থমেলার খবর। অমর একুশে গ্রন্থমেলায় তৃতীয় শিশু প্রহর শুরু হয়েছে কিছুক্ষণ আগে। পছন্দের বই কিনতে দেখতে এরই মধ্যে অভিভাবকদের সাথে আসছে ক্ষুদে পাঠকরা। দর্শক, এই মুহূর্তে মেলায় আছেন আমাদের সহকর্মী স্মৃতি মণ্ডল। বইমেলার সর্বশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
শিশু প্রহরের তৃতীয় দিন। তো আজকে আমরা এখানে আসার পর যেটা দেখেছি যে শিশুদের সমাগম খুবই কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমি যদি আপনাদের দেখাই, আমার পেছনের মঞ্চ শিশুদের আনন্দ উল্লাসে একদমই ভরপুর। কারণ তারা নিজেদের মতো করে এখানে সিসিমপুরের যে গান, সেই গানের সাথে তারা সবাই নাচছে, খেলছে, মজা করছে এবং একই সাথে তারা আসলে অপেক্ষা করছিল এতক্ষণ ধরে যে কখন সিসিমপুরের যে কার্টুন চরিত্র ইকরি, শিখু, হালুম ওরা আসবে। তো তাদের আসতে আসলে একটু সময় লাগবে, সেজন্য হচ্ছে এখানে যারা আছেন সিসিমপুরের কর্তৃপক্ষ, তারা এই শিশুদেরকে বিনোদনের জন্য সিসিমপুরের যে থিম সং সেটা বাজাচ্ছেন, সেই সাথে শিশুরা নাচছে এবং খেলছে। আর আরেকটা জিনিস আমি যদি দেখাই, আমার চারপাশে মঞ্চের চারিদিকে শিশুদের পাশাপাশি তাদের যে বাবা মা, অভিভাবক, তারাও কিন্তু ভিড় করে আছেন বাচ্চাদেরকে নিয়ে। আমি তাদের সাথে কথা বলে যেটা জেনেছি যে মূলত বই পড়ার প্রতি আগ্রহী করতে এবং বই যাতে তারা পড়ে এবং পড়ার বা খেলতে খেলতে যাতে তারা পড়াটা শিখতে পারে, মূলত সেই জন্যই বাচ্চাদেরকে নিয়ে তারা এসেছেন এই আজকের শিশু প্রহরে। একই সাথে বিক্রেতা এখানে যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা জেনেছি যে তারা শিশুদের পড়ার উপযোগী এবং শিশুরা যাতে সহজেই শিখতে পারে এই ধরনের বই এবার বইমেলায় তারা এনেছেন। আর একই সাথে যে আজকে যে সিসিমপুরের শোটা হবে সেটা 11:45টায় শুরু হবে। তো এই জন্য শিশুদের এতটা সময় ধরে রাখার জন্য তাদের বিনোদনের জন্য এখান থেকে বিভিন্ন ধরনের গিফট কার্ড দেওয়া হচ্ছে এবং শিশুরা যাতে নিজেদের মতো করে খেলতে পারে সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। তো আরেকটা বিষয় সিসিমপুর কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন, আজকে একটার পর যখন শিশু প্রহর শেষ হয়ে যাবে এরপরে শিশুদের বিনোদনের জন্য আরো দুইটা শো রাখা হয়েছে। তো এই ছিল আমার কাছে এই বইমেলার সর্বশেষ পরিস্থিতি।
স্মৃতি, আপনাকে ধন্যবাদ। দর্শক, বইমেলা থেকে তৃতীয় শিশু প্রহরের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী স্মৃতি মণ্ডল। এবার Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ।
সিরিজ নির্ধারণী Dhaka টেস্টের প্রথম ইনিংসে শ্রীলঙ্কার বিপক্ষে 110 রানে অল আউট হয়েছে Bangladesh. 112 রানে পিছিয়ে আছে টাইগাররা। দ্বিতীয় দিনে ব্যাটিংয়ে লিটন দাসকে হারিয়ে চাপের মুখে পড়েছে Bangladesh. আগের দিনের 24 রানের সাথে মাত্র 1 রান যোগ করে লাকমালের বলে ফিরে গেছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। এরপর মেহেদী হাসান মিরাজের সাথে জুটি করে ভালো খেলার ইঙ্গিত দিয়ে ধনঞ্জয়ের দারুণ এক বলে বোল্ড হয়েছেন অধিনায়ক মাহমুদুল্লাহ। এরপর মাঠে নেমেই এক বল খেলে 0 রানে ফিরে গেছেন সাব্বির রহমান। প্রথম ইনিংসে 222 রান করে লঙ্কানরা। এবার দেখুন সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
যশোরের বেনাপোল স্থলবন্দরের শ্রমিকদের ন্যায্য পাওনা পাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন। ঠাকুরগাঁওয়ের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে গণশুনানি। চুয়াডাঙ্গায় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা। রাজবাড়ী ও চুয়াডাঙ্গায় বাংলা ইশারা ভাষা দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। গাজীপুরের মৌচাকে জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে ইন্দো Bangladesh ফ্রেন্ডশিপ ক্যাম্পের উদ্বোধন। ফেনীতে ৭ দিনের আঞ্চলিক এসএমই পণ্য মেলা শুরু। বাগেরহাটে শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত।
একমাত্র সব সার ঠিক, সব পরিবেশ।
গাইবান্ধার কামারজানিতে কৃষি ও কৃষকের আনন্দমেলা। বরগুনায় আম বয়ানের মধ্য দিয়ে ৩ দিনের জেলা ইজতেমা শুরু। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করবো একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। নির্বাচনে খালেদা জিয়ার অংশ নেওয়া নিয়ে আইনজীবীদের পাল্টাপাল্টি মত, রায়ের প্রতিবাদে আজ বিএনপির বিক্ষোভ। কুষ্টিয়ায় ফসলি জমি লোকালয়ে ড্রাম চিমনির ইটভাটা পুড়ছে শত শত মন কাঠ, প্রশাসন নির্বিকার। নীরবে নিভৃতে দিন কাটছে বরিশালের ভাষা সৈনিক মুক্তিযোদ্ধা ইউসুফ কালো, রাষ্ট্রীয় মর্যাদার দাবি স্থানীয়দের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24online। আমাদের পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।